না বললে তো বলবেন আমাদের তো কেউ মনেই করিয়ে দেয়নি, ওই সময় আমাদের সাথে কি হয়েছিল ব্যস্ততার কারণে ভুলেই গিয়েছিলাম। এই কারণে একটু মনে করিয়ে দিতে চাই। প্রথমেই বলি ম্যানেজার আমির খানকে, আপনার নিশ্চয় মনে আছে গত মার্চে যখন শিলংয়ে খেলতে গেলেন ওই সময় Bangladesh দল বা আপনাদের সাথে কি করা হয়েছিল, নিশ্চয় মনে আছে, আশা করি মনে রাখবেন। সঙ্গে Bangladesh Football ফেডারেশনের যারা লজিস্টিক ডিপার্টমেন্টে আছেন, যারা এই যে আগামী আঠারোই নভেম্বর ঢাকা স্টেডিয়ামে Bangladesh এবং ভারতের মধ্যে যে ম্যাচটি হবে, এই ম্যাচকে কেন্দ্র করে শিলংয়ে যা হয়েছিল, মানে প্রথম পর্বের ম্যাচকে কেন্দ্র করে, সেটা নিশ্চয়ই আপনারা জেনেছেন, জেনে থাকবেন, জানারই কথা। যদি নাও গিয়ে থাকেন মিডিয়াতে হয়তো দেখেছেন, আর যদি না মনে থাকে আপনাদের একটু ছোট্ট করে স্মরণ করিয়ে দিয়ে আমি মূল কথাতে শুরু করছি। ঝামেলাটা শুরু হয়েছিল বিমানবন্দর থেকে। Bangladesh দল Hamza Choudhury রা ঠিকমতো লাগেজ পায়নি, অনেকে দেরিতে একদিন পরে লাগেজ পেয়েছে। হোটেলে গিয়ে দেখে যে হোটেলের রুম যা বরাদ্দ ছিল সেগুলো নাই, লবিতে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়েছে। প্র্যাকটিস মাঠে গেছে, সেই মাঠে এতটাই খারাপ ছিল যে অনুশীলন পর্যন্ত করতে চায়নি কাবরেরা দল নিয়ে। খেলা ঘাসের মাঠে, সেখান থেকে টার্ফে দেয়া হয়েছে, ফ্লাড লাইটে অনুশীলন, সেই অনুশীলনের জন্য আবার টাকা দিতে হবে, এরকম নানান রকম দেন দরবার অনেক কিছু হয়েছে। এই বিষয়গুলো হচ্ছে ছোট্ট করে মনে করিয়ে দিলাম। এখন কি হতে পারে বা কি করা যেতে পারে এই সংক্রান্ত আমার কিছু সুনির্দিষ্ট একেবারে পরিকল্পনা বা প্রস্তাবনা আছে, একটু মাথায় রাখতে পারেন, আপনাদের কাজে দিলেও দিতে পারে। আর আপনারা যদি খুব উদার হন না, আমাদের বন্ধু আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ অমন করেছে আমরাও কি তাই করব, এরকম আচরণে গেলে সেটা ভিন্ন কথা, তার উত্তরও শেষ দিকে দেব। একটুখানি আগে মনে করিয়ে দেই যে আসলে কি করা যেতে পারে। প্রথমত শুরু হতে পারে, মানে একটা মিটিং আগে হওয়া দরকার আপনাদের, সেটা হচ্ছে যে শুধুমাত্র লজিস্টিক ডিপার্টমেন্ট আপনাদের ভেতরে না, এই বিষয়গুলোর সাথে যারা যারা সংশ্লিষ্ট আছে সবাইকেই একটু আপনারা জানিয়ে রাখতে পারেন যে আসলে কি ধরনের আমাদের সাথে হয়েছিল, আমরা কি করতে পারি। সে ব্যাপারটা শুরু হতে পারে বিমানবন্দর থেকে। আমাদের বিমানবন্দরের একটা সুখ্যাতি বলি, দুর্নাম বলি, যাই বলি না কেন, সেটা আছে যে লাগেজ হারিয়ে যায়, লাগেজ ঠিক মতো পায় না, আমরা যে ভোগান্তিতে নিয়মিত পড়ি। তো ওই লাগেজ দিয়ে আসলে শুরু হতে পারে। লাগেজটা হতে পারে ম্যাচের দিন সকালে আসলো, হয়তো হোটেলে পৌঁছালো, তারা সেখানে কিভাবে কি ব্যবস্থা করবে, এটা আমার ধারণা আমাদের বিমানবন্দরে যারা এই কাজগুলোর সাথে জড়িত তারা অত্যন্ত দক্ষ এবং লাগেজ আর কি কিভাবে নাজেহাল করা যায় সে ব্যাপারগুলো করবেন। সেখান থেকে যদি হোটেলে আসেন, হোটেলে কোথায় থাকবে, সোনারগাঁতে থাকবে না আসলে ইন্টারকন্টিনেন্টালে থাকবে, যেখানেই থাকুক না, লা মেরিডিয়ানে থাকবে, যেখানেই থাকুক না কেন, রুম সংকট বা কি কি হতে পারে এ বিষয়গুলো তাদের সাথে একটু বোঝাপড়া করে করে নেওয়া যেতে পারে। এরপরে আসেন মাঠের অনুশীলন। প্রথম দিন যদি যদি তারা আগে আসে যদি তারা আগে আসে সেক্ষেত্রে কি করা যেতে পারে, প্রথম দিনের অনুশীলনের জন্য আশুলিয়া বা দিয়াবাড়ি ওই দিকে কোনো যদি মাঠ পাওয়া যায় সেদিকে দেয়া যেতে পারে। ওখানে প্রথম দিন অনুশীলন করার পরে তারা ত্যক্ত বিরক্ত হয়ে যাবে, খুবই বিরক্ত, নানান রকম অভিযোগ এই সেই করবে, করতেই পারে। দ্বিতীয় দিন অনুশীলনের জন্য তাদের জন্য যেটা করা যেতে পারে, বসুন্ধরা কিংস, যে হ্যাঁ এটা একটা খুবই ভালো মাঠ, এখানে আপনাদের জন্য অনুশীলনের ব্যবস্থা করা হয়েছে। বসুন্ধরা কিংস এরেনাতে গেল, এরেনাতে না গিয়ে আগে তো ঢুকতে হবে, গেটে যাওয়ার পরে বসুন্ধরার সিকিউরিটি যেটা হয় যে আমি আপনি একা গেলে আসলে ঢুকতে পারবো না, সেখানে গেলে নানান রকম তারা অটোমেটিক্যালি আসলে আইন কানুন দেখাবে, মন্ত্রণালয়ের অনুমতি লাগবে, Football ফেডারেশনের অনুমতি লাগবে, তারপরে সিকিউরিটি ডিপার্টমেন্ট আপনাদের দূতাবাসের অনুমতি লাগবে, এইরকম হাবিজাবি একটা করে ওখানে আধা ঘন্টা এক ঘন্টা খেয়ে দিলে হয়ে যাবে। সেখান থেকে দলকে পাঠানো যেতে পারে যে না আজকে হচ্ছে না, এটা প্রপার অনুমতি নিয়ে আমরা আগামীকাল আপনাদের এখানে অনুশীলনের সুযোগ দিতে পারবো। সেখান থেকে যে টার্ফের মাঠে তাদেরকে অনুশীলনের জন্য কমলাপুর আনা যেতে পারে। কমলাপুর মানে বসুন্ধরা থেকে কমলাপুরে আসতে মোটামুটি দেড় থেকে দুই ঘন্টা শেষ হয়ে যাবে। তারপরে তো তাদের কোথায় আসলে ভোগান্তিটা Bangladesh কোন লেভেলে ছিল, কি করেছে, এই ব্যাপারটা আসলে তারা খুব হারে হারে টের পাবে। তারপরের দিন হয়তো মাঠ অনুশীলন, যেটা ম্যাচের আগে দিন হয়তো আসলে দুই দিন বা তিন দিন আগে আসবে, ম্যাচ ভেন্যুতে অনুশীলন, সেটাও যতটা পারা যায় রাগ ঢাক রেখেই তাদেরকে আসলে ওই সুযোগ সুবিধাটুকু দেয়া যেতে পারে। এখন এই যে আমি এই প্রস্তাবগুলো করছি, অনেকে আমার সম্পর্কে খুব নেতিবাচক মানে মন্তব্য করতে পারেন, আপনার সেই অধিকারটুকু আছে, সেটা আপনি কলকাতায় বসেই দেখেন, Bangladesh এ বসেই দেখেন, যেই করেন না কেন আপনি মন্তব্য করতেই পারেন, বলতে পারেন যে এই রকম বিদ্বেষী মনোভাব এটা আসলে ঠিক না। ভাই আমি বিদ্বেষী কখন হব? আমার সাথে আপনি বন্ধুত্ব করতে চান, আমার জন্য আপনি হাঁটু পানিতে নামবেন, আমি আপনার জন্য গলা পানিতে নামবো। আপনি আমাকে যদি ডোবাতে চান আমি চুবিয়ে ছাড়বো। এটা হচ্ছে যে আমার নীতি। হ্যাঁ আসেন, আপনি যে কোনো দেশ, আপনি আফগানিস্তান আসবে, মিয়ানমার আসবে বা অন্য কোনো দেশ খেলতে আসবে, তাদের জন্য আমি উজাড় করে দেবো। আমরা অতিথি পরায়ণ জাতি অনেক আগে থেকে জানি, এ নিয়ে কোনো সন্দেহ নাই। আমরা ওই ভালোটুকু জানি, কোনটুকু খবর ভালো করতে হয়। ও এই ফাঁকে বলে রাখি, একটা জিনিসের গাফিলতি কিন্তু মোটেও করা যাবে না, সেটা হচ্ছে সিকিউরিটি। সিকিউরিটি ইস্যুতে ন্যূনতম জিরো টলারেন্স, এমন কিছু যেন না হয় যেটা Bangladesh এর ফুটবলের জন্য ভাবমূর্তি নষ্ট হয়, দেশের ভাবমূর্তি নষ্ট হয়, কোনোভাবে ওইটা মানে সিকিউরিটি রিজনে ন্যূনতম কোনো ছাড় দেওয়া যাবে না, এটা সর্বোচ্চ নিরাপত্তাটা তাদেরকে দিতে হবে। আর হোটেল ভোগান্তি হাবিজাবি এগুলো তো আছে। এখন এই যে এত কিছু প্রস্তাব দিলাম বা ইয়ে করলাম, এই কাজগুলো বাধাগ্রস্ত হতে পারে। আমি আপনি হয়তো সাধারণ মানুষ এই চিন্তা করছি, এইরকম ভাবনা ভাবছি, কিন্তু Football ফেডারেশনের ভেতরেই আমাদের এই ভারতীয় এজেন্টরা কিন্তু বসে আছে। তার কে অন্যতম বড় প্রমাণ কে জানেন? এই যে মাহফুজ আক্তার কিরণ আছেন, সালাউদ্দিনের খুব ঘনিষ্ঠ। সালাউদ্দিন তো নিজেই একজন বড় রকম এজেন্ট, এটা তো বলতে আর দ্বিধা নেই। এবং তারই আশীর্বাদ পুষ্ট হয়ে হচ্ছে সভাপতি হিসেবে আছেন তাবিথ আউয়াল। এখন তাবিথ আউয়াল যদি তার বড় ভাইকে আসলে খুশি করতে চান যে না আমরা এরকম কিছু করব না, তারা আমাদের সাথে করেছে জন্য আমরা ভালো করব, ব্যাপারটা কিন্তু অত সহজে মাপলে ভুল হবে। কারণ কাজী সালাউদ্দিন জানেন যদি আমি এখন তাদেরকে নাখোশ করি আমার আগামীতে সাফের প্রেসিডেন্ট নাও নাও হওয়া হতে পারে, কারণ ভারতের আশীর্বাদ নিয়েই তিনি আসলে ওই চেয়ারটাতে সভাপতি হিসেবে আমরণ বসে আছেন। সামনে যদি না হতে পারেন এর জন্য তার দুশ্চিন্তা, এই কারণে তিনি কিন্তু হতে দেবেন না। কিন্তু এই কাজগুলো যে হওয়া উচিত, Bangladesh দলের সাথে যে আচরণটা করা হয়েছে, Hamza Choudhury র অভিষেক ম্যাচ ছিল, তাকে নিয়ে যে নাজেহালগুলো করা হয়েছে, এই প্রত্যেকটা পদক্ষেপ একটু একটু করে হলেও আসলে আমাদের দেওয়ার সময় এসেছে। একটা সময় হয়তো আমরা রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অনেক রকম তোষণ করেছি, ইয়ে করেছি, তাদের বিরুদ্ধে কখনো কথা বলিনি, কিন্তু এখন বোধহয় সময় এসেছে এই বিষয়গুলো একটু হলেও ফিরিয়ে দেয়। এটা মাঠে তো আমরা খেলবো, মাঠে আঠারো তারিখে খেলে জিততে চাই, তো তার আগে মাঠের বাইরে অনেক রকম কার্যক্রম থাকে যেগুলো জিততে হয়, ওইগুলোতে জিতলে তবেই মাঠের খেলায় জেতা যায়। এখন দেখা যাক Football ফেডারেশন সেটা করবে নাকি আসলে বন্ধুত্বপূর্ণ উদার হয়ে সব ভুলে যাবে, যা করেছে ভাই আপনারা আপনারা আমাদের লাথি দিয়েছেন পাতায়, আমরা কিচ্ছু করবো না, আমরা সব ভুলে গেছি, এখন আসেন আমরা আপনাদের বুকে জড়িয়ে ধরি। এইটা যদি হয় তাহলে Football ফেডারেশনকে কিন্তু ম্যাচ শেষে, অন্তত এই সংক্রান্ত ম্যাচ শেষে না, যখন আসবে যদি পদে পদে ওই কাজগুলো দেখি তার পুনরাবৃত্তি হয়নি, তার সমালোচনা কতটুকু করতে হয় আমি Abu Sadat সেটুকু করব।